আসসালামু আলাইকুম, B.P.C Class YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রিভিউ ক্লাস, বিশেষ করে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বই ছিল আগের, সেই নতুন বইয়ে কি সংযোজন হয়েছে তা নিয়ে মূলত থাকছে আজকের এই ভিডিও। তবে ভিডিও যাওয়ার পূর্বে তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2025। তো আর কথা না বাড়িয়ে চলে আসছি মূল আলোচনায়। প্রথমে রয়েছে সূচিপত্র। প্রথমে রয়েছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, দ্বিতীয় অধ্যায়ে রয়েছে অনুপাত ও শতকরা, তৃতীয় অধ্যায়ে রয়েছে পূর্ণ সংখ্যা, চতুর্থ অধ্যায়ে রয়েছে বীজগণিতের রাশি, সরল সমীকরণ, জ্যামিতিক মৌলিক ধারণা, ব্যবহারিক ও জ্যামিতিক। তাছাড়া অষ্টম অধ্যায়ে রয়েছে তথ্য ও উপাত্ত। তো আমরা দেখে নিব যে অন্যান্য আগের যে নতুন বই সংস্করণ হয়েছে সেটার সাথে কতটুকু মানে সঙ্গতি বা মিল বা অমিল রয়েছে সেগুলো নিয়ে আলোচনা। তো স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ। স্বাভাবিক সংখ্যা বলতে 1, 2, 3, 4, 5, 6 এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। অঙ্ক পাতন বলতে এর প্রতীকী হলো 1 থেকে আমরা যে সংখ্যা প্রতীক বা সংখ্যা প্রতীক কয়টি সেটি 10টি, সর্বোচ্চ সংখ্যা 9 বা বৃহত্তম সংখ্যা বলা হয়, আর 0 হচ্ছে সহায়ক সংখ্যা। তাছাড়া কথা কীভাবে লিখতে হয় 1, 2, 3, 4 এগুলো আমরা মোটামুটি জানা। দেশীয় সংখ্যা পাঠন পদ্ধতি, তো মোটামুটি এই বিষয়গুলো সেম আগের মতোই রয়েছে, যা আগে যেভাবে পড়ানো হতো বা যে ধরনের ষষ্ঠ শ্রেণী বই ছিল সেগুলোই মূলত রয়েছে। তো আশা করি তোমাদের যে 25 সালের যে বইগুলো সত্যি অসাধারণ, এখানে অনেক কিছু জানা যায়। কিন্তু নতুন কারিকুলামের যে ডিজাইন করা বইগুলো ছিল সত্যি একটু ব্যতিক্রম। তো নতুন শিক্ষাক্রমকে আবারও স্বাগতম জানাই। আমরা ছোট সময় থেকে এই শিক্ষার সাথে অভ্যস্ত হয়েছে, তাই এবারও তাই রয়েছে। আশা করি তোমাদের অনেক কিছু শেখার আছে, এমনকি বাস্তবতাকে উপলব্ধি করার মতো। এখানে সরল গুণ অঙ্ক, ভগ্নাংশর সরল কিভাবে করতে হয়, দশমিকের যোগ ভাগ প্রক্রিয়া, লসাগু গসাগু এগুলো অনেক আগের মতোই, অনুপাত এবং শতকরা তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ।
এই অঙ্কের ধরনগুলো অনেক ভালো, এমনকি স্ট্যান্ডার্ড। ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো। তারপরে রয়েছে অনুপাত, ঐকিক নিয়ম। ঐকিক নিয়মের অঙ্কগুলো খুব লেভেলের। তো এই হচ্ছে তোমাদের আপাতত নতুন বইয়ের পড়াশোনা। বীজগণিতের অনেক কিছু রয়েছে, তোমরা স্টেপ বাই স্টেপ জানতে পারবে, দেখতে পারবে। আর আমি প্রত্যেকটি ভিডিও বিশেষ করে তোমাদের পড়াশোনার সংক্রান্ত বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আর তোমরা অনেকেই নতুন রয়েছো আমার এই চ্যানেলে, ষষ্ঠ শ্রেণীর বা বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবে। এই যে এখানে বীজগণিতের সরল কিভাবে করতে হয় খুবই সিম্পল, এক দুটি ভিডিও দেখালে তোমরা অনেক খুব সহজে বুঝে নিতে পারবে যে বীজগণিতের সরলগুলো কেমন। তো আমি তোমাদের এই বীজগণিতের সরল নিয়ে আলোচনা করব, তোমরা সঙ্গেই থাকবে। যোগ বিয়োগ কীভাবে করতে হয়, তাছাড়া মান নির্ণয়ের ক্ষেত্রে এই যে সমাধান, পরবর্তী অধ্যায়ে রয়েছে সমাধান, সমাধান অঙ্ক কীভাবে করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবে। আর জ্যামিতি সংক্রান্ত বিষয়, এখানে রেখা, রেখাংশ, রশ্মি, তারপরে কোণ, সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, এ ধরনের আছে। সম্পূরক কোণ কাকে বলে, পূরক কোণ কাকে বলে, এসব বিষয় নিয়ে মূলত এই পুরো গণিত বইটি অনেক স্ট্যান্ডার্ড আগের থেকে। হ্যাঁ, আশা করি তোমরা সঙ্গেই থাকবে, সব কিছু তোমাদের পানির মতো হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি নতুন বইয়ের রিভিউ। তো আশা করি তোমাদের নতুন বছরটি অনেক সুন্দরভাবে কাটবে, সেই প্রত্যয় ব্যক্ত করে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।